আসসালামু আলাইকুম, কিতা হটাই হল ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আইছি। আশা করি স্কিপ না করে আমার ফুল ভিডিওটির সাথে থাকবা, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবো। আর আমার রান্নাঘরটা কিন্তু একবারে নাজাল অবস্থা আজ কদিন যাবক, তো তেমন মানে সময় দিয়েও পারি না। আর রমজান আইসে তো আর এখন একটু বেশি ব্যস্ত থাকি, আর যার কারণে মানে এই যে লেফা ফুচাটা করা বা সুন্দর করে রাখা এটা মানে আমার পক্ষে একটু বেশি কষ্টকর হয়ে যায়। যে ঘর সামলাইয়া এই যে ইউটিউবের কাজটা বাইরে আবার করা বা রান্নাঘরটা সুন্দর করে রাখা আমার পক্ষে সম্ভব হয় না। তারপরেও আসলে মানে চেষ্টা করি যাতে আমার সকল রান্নাঘরটা আমি সুন্দর করে রাখতাম। আর ভিডিও শুরুতেও হইয়া যে একটা লাইক দিয়া আমার ভিডিওটা দেখবা। আর এখন কিন্তু আমার ভিডিওতে মানে আগের পরিমাণে লাইক হয় না, আগে মানে যে এরকম লাইক তো এখন তেমন লাইক হয় না। তো প্লিজ যারা যারা দেখবা একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবা। আর আমার রান্নাঘরটা কিন্তু আমি লেপে দিয়েছি, আর লেফিয়া মানে সুন্দর লাগে দেখতে আসলে লেখা করে। আর দুই তিনটা ফুল গাছ রাখলাম, তো মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর এখন আইলাম আমার মানে ফুরকির পারো, তো ওইখানের মাঝে একটা লাউ, তো এটা আমরা বিদেশি লাউ হয়, তো আপনারা খেয়ে কিতা হয় কমেন্টের মাঝে কইবা। তো জানি মানে এই লাউ আর একটা নাম আছে, তো এই নামটা আসলে অনেকটা কঠিন, তো আমরা গ্রামের মানুষ, তো আমরা বেশিরভাগও মানে বিদেশি লাউ হয়। আর মাত্র একটাই বাড়ি আসলে এটা লাউ ধরছে, তো কইলাম যে আজকে পারিয়া টেস্ট দেখিলাম যে এই লাউটা খাইতে মানে কিলা লাগে। তো অবশ্যই আমার পুরা ভিডিওটির সাথে থাকলে অবশ্যই দেখতে পারবা। আর যেহেতু মানে আমি সবসময় বাইরে বারোইতাম পারি না গরো কাম কাজ করিয়া, আর মানে যখনও বারোই তো আমার মানে সবজি বাগানও আইলে আর আর যে তা গাছাই তোর আসলে একবারে অবস্থা খারাপ এখন, মানে তেমন পানি খাঞ্জিও দেওয়া হয় না। তো ওইখানের মাঝে আমি নতুন কয়টা বেগুনের সেরা বা মরচের সেরা আনিয়া রইছিলাম, তো এটার মাঝে দেখা যায় যা যেমনি রুইয়া গেছিলাম এমনিও রইছে, আর কোনো পানি উনি দেওয়া হয়েছে না। আর এনোর মাঝে পানি দিয়া তোরা মানে লাই ডেঙ্গা ফেলাইছিলাম, তো ওটার মাঝেও তোরা পানি দিলাইলাম।
তো আমার কিন্তু লাউটাও খাটো হয়ে গেছে, আর এখন হয়ে গেছে আমি রান্ধি লাইমু আরে। তো ওইখানের মাঝে আমি সামান্য পেঁয়াজ পিষেছি আর রসুন আছে আর লবণ। আর আমি কিন্তু সব সময় মানে গুঁড়া যে মশলা আছে হলদি মরিচ আমি আগে পানিত ভিজাইয়া রাখি। তো পানিত ভিজাইয়া রাখলে দেখা যায় আর মানে বাটা মশলার লাখান লাগে। আর রান্না তো অবশ্যই আমরা মানে গৃহিণী যারা আছে, ঘরের বউ আছে, সবই কম বেশ জানি। তো আমি কোনো মানে যে এত আনকমন কোনো রান্না দেখাইতাম পারি না। আমরা গ্রামের মধ্যে যে সাধারণ রান্নাগুলা আছে ওগুলোও আপনাদের মাঝে একটু একটু শেয়ার করার চেষ্টা করি। তাও যখন সময় পাই তখন ভিডিও করি। আর আমরা গ্রামের বউরা কিন্তু অনেক ব্যস্ত থাকি, হাজার মানে কাজ আমরা এক হাতের উপরে থাকে। তো ইনশাল্লাহ আল্লাহ আল্লাহও আমরা অনেক ধৈর্য দিচ্ছেন, যেহেতু আমরা সব কাজগুলাও আমরা করতাম পারি। তবে এখন তো আর আমি অলরেডি রান্না বয়াই দিছি, আপনারা তো আর সবে দেখতে পারছেন।
আমার ভিডিওতে কিন্তু আমি সব সময় চেষ্টা করি যাতে অরিজিনাল ভয়েস দেওয়ার লাগিয়া। তো বেশিরভাগই দেখা যায় আমার বাচ্চাদের মানে একটু মাত কথা থাকে, তো সবে মানিয়ে নিবা, কারণ আমি মানে তো মানে সময়ে পাই না যাতে নীরব একটা সময় পাইতাম আর মানে যে বয়স দিতাম, এই সময়টুকু আমার মাঝে মানে তেমনটা নাই। তারপরেও কোনো সময় মানে বয়স দেওয়াও লাগে, দেখা যায় যে এটা মানে বাইরে গ্রামগঞ্জে তো আপনারা অবশ্যই বুঝতে পারা যে গ্রামের মধ্যে অনেক চেঁচামেচি থাকে, অনেক শব্দ থাকে, যে চাইলেও যে আমি অরিজিনাল ভয়েস দিতাম পারবো এমন তো আর হয় না। তো আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগে যাতে আমি চাই যে অরিজিনাল ভয়েসটা দিতাম, তো তারপরেও আমি সবসময় পারি না। আর এখন তো আমি সামান্য মাছ দিলাম, যে সামান্য পানি দিলাম আন্দাজ মতো দিয়া, এখন বেশ করে জাল দিব। তো আমার রান্নাটা কিন্তু এখন শেষ পর্যায়ে আইছে। তো আমি যেহেতু খাওয়ার পরেও বয়স দিছি, আর মানে আপনারা যদি খাইছেন যারা যারা অবশ্যই জানেন অনেক কিন্তু মজা হয়েছে এই যে বিদেশি লাউটা, অনেক ভালো লাগছে খাইতে। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের মতো বিদায় নিয়ে গিয়ে ইনশাল্লাহ আগামীতে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।